মাশাআল্লাহ, কি পরিমাণ শশা আপনারা দেখুন, শুধু শশা শশা, প্রতিটা গিটে গিটে শশা। মনে হচ্ছে শীতকালীন একটা জাত এটা, কিন্তু সাধারণত এটা গরমকালে অতি তাপমাত্রা সহনশীল একটা জাত। আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। অনেকদিন ধরে আর ভিডিও দেওয়া হয় না, এখন থেকে নিয়ত করেছি রেগুলার ভিডিও আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। আমার চাষাবাদ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমি যেটা নিয়ে হাজির হলাম, যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বীজপাতা কোম্পানির বর্ষণ শশা ও অ্যাগ্রোওয়ানের সামরিন শশা। আমি কোনো কোম্পানিকেই ছোট বা বড় করে দেখতেছি না, যেটা আমার নলেজে বা আমার চিন্তাধারায় যেটা মনে হয় আমি সেটাই বলবো। আর আপনারাও তো অবশ্যই জাজ করবেন যে কোন জাতটা ভালো মনে হচ্ছে এই ভিডিওতে। চলুন দেখা যাক। এই যে এটা হচ্ছে বীজপাতা কোম্পানির বর্ষণ জাত। এই জাতটা অতি তাপমাত্রা সহনশীল এবং কি বৃষ্টি সহনশীল। দেখেন আমি যদি দেখাই যে প্রতিটা গিটে গিটে ধরেছে। সাধারণত এই 40-42 ডিগ্রি তাপমাত্রায় এরকম শশা হয় না, মানে ফল ধরে না, কিন্তু দেখেন এই মে মাসেই গাছের প্রতিটা গিটে গিটে জালি দেখা যাচ্ছে। সাধারণত এটা এরকম জালি শীতকালে দেখা যায়, শীতকালে প্রচুর পরিমাণ জালি আসে। কিন্তু আশ্চর্যের বিষয়, বীজপাতা কোম্পানির বর্ষণ জাতটার ফলন, জালি এত পরিমাণ। আমি এই চাষের জমিতে গিয়েছিলাম, যে দেখলাম এই জমিটা যেহেতু আমার না, আমি একটা চাষের জমি, আমার এখান থেকে বীজ নিয়েছিল। দেখেন যদি দেখাই যে নিচ থেকে প্রতিটা গিটে গিটে মিস নাই। এখন এই সময়ে শশা যে এত ভালো ফলন আসলে অকল্পনীয়। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে অতি বৃষ্টি সহনশীল, তাপমাত্রা সহনশীল জাত এখন পর্যন্ত হয়নি। তবে বীজপাতা কোম্পানির শশাটা আসলে ভালো আমার কাছে এটা মনে হয়েছে। পাশাপাশি সামরিন যদি দেখাই, এই পাশে সামরিন আসে, সামরিন মোটামুটি এটা খারাপ না, এটাও ভালো। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে সামরিনের চাইতে বীজপাতার বর্ষণটা একটু ভালো, কারণ বর্ষণের জালি মিস নাই, সামরিনের হচ্ছে জালি মাঝে মাঝে মিস আছে। তো আমার কাছে সামরিনের চেয়ে বর্ষণটাই বেস্ট মনে হয়েছে। আর বর্ষণ জাতটা মানে বর্ষণের সাইজটা অনেকটা চিকন, এদিকে সামরিনের সাইজটা হালকা একটু মোটা। তবে তুলনা করলে বর্ষণের সাইজটা সুন্দর আর কি, বাজারে চাহিদা বেশি। এই যদি দেখেন এটা বর্ষণ, একটা গাছে কি পরিমাণ জালি এসেছে আপনারা কল্পনা করতে পারেন। আর এই সময় তো সাধারণত শশার দাম বেশি থাকে। শশার দাম বেশি থাকার কারণে একটা গাছ থেকে 2 কেজি শশা হলে এনাফ। এখানে সাধারণত এই সময় 20-25 টাকা, 30 টাকা কমে থাকে না।